এখন জাতীয় জীবনের এক ক্রান্তি লগ্নে আমরা উপস্থিত হয়েছি। অনেক ত্যাগ তিতিক্ষার পর, বিশেষ করে বিএনপির 17 বছর সংগ্রামের পর এবং সবশেষে এই তরুণ ছাত্র যুবক তাদের অভিভাবকরা সবাই মিলে রাজপথে নেমে এই হাসিনার মাফিয়া তন্ত্রের অবসান ঘটিয়েছে। আল্লাহর গজব তাদের উপর পড়েছে, সেই জন্য দেশ ছেড়ে তাকে পলাতে হয়েছে। কত বড় বড় কথা বলেছেন, আওয়ামী লীগ পলায় না, শেখ হাসিনা পলায় না, কোথায় এখন? যাই হোক, এখন বিএনপির নেতাকর্মীদের উপর এক মহাগুরু দায়িত্ব রয়েছে। ইনশাল্লাহ নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে এবং ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে জনগণের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাদের উপর এখন অনেক দায়িত্ব, আমরা যেন আওয়ামী লীগ না হই। আওয়ামী লীগ যেসব কর্মকাণ্ড করেছে, যে দুর্নীতি করেছে, মানি লন্ডারিং করেছে, হত্যা, খুন, গুম, অবিচারে ভাসিয়ে দিয়েছে বাংলাদেশকে, আমরা যেন তাদের এই কর্মকাণ্ড থেকে শিক্ষা নিতে পারি। আজকে প্রয়োজন ছিল এম সাইফুর রহমানের মতো একজন রাজনীতিকের, একজন অভিভাবকের, যিনি পুরো দলকে নিয়ন্ত্রণ করতে পারতেন, যার কথায় সারা বাংলাদেশ আন্দোলিত হতো এবং যিনি উন্নয়নের রূপকার হিসাবে আবার বাংলাদেশকে এক স্বর্ণযুগে প্রবিষ্ট করতে সক্ষম হতেন।